atm ব্যবহারে যেসব বিষয় খেয়াল না করলেই বিপদ। প্রযুক্তির উন্নতির সঙ্গে সঙ্গে বাড়ছে হ্যাকিং প্রবণতা। এই যেমন আপনার atm card জাল করে হ্যাকাররা হাতিয়ে নিতে পারে সব টাকা। আমেরিকান ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের এক প্রতিবেদন থেকে জানা যায়, এটিএম ব্যবহারের ক্ষেত্রে কিছু নিয়ম রয়েছে, সেগুলো মানলে নিরাপদে লেনদেন করা যায়। কি সেই নিয়ম, চলুন জেনে নিই। আপনি যখন atm থেকে টাকা তুলবেন তখন অন্য কেউ যেন সেখানে প্রবেশ না করে। টাকা তোলার সময় অন্য লোকের সাহায্য নেবেন না। atm মেশিনের পিন দেওয়ার সময় হাত দিয়ে আড়াল করবেন। কার্ডে পিন নম্বর লিখবেন না। কাউকে আপনার কার্ড দেবেন না, পিন নম্বর বলবেন না। ব্যাংকের কর্মী, গ্রাহক, কেয়ার স্টাফ বা পরিবারের সদস্যদেরও কার্ড দেবেন না। মনে রাখবেন, কোনো ব্যাংক আপনার কাছ থেকে এই জাতীয় তথ্য জানতে চাইবে না। নতুন কার্ড নেওয়ার পর পুরনো কার্ড নষ্ট করে ফেলুন। টাকা তোলার পর সেই স্লিপ atm বুথে ফেলে আসবেন না। এটিতে আপনার অ্যাকাউন্টের তথ্য রয়েছে। atm মেশিনের স্ক্রিন যতক্ষণ না পুরনো অবস্থায় ফিরে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি সেই স্থান ত্যাগ করবেন না। atm কার্ডের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা উচিত। এর মধ্যে প্রথম কাজ হলো একটি নির্দিষ্ট সময় মেনে atm এর পিন পরিবর্তন করা। আপনার মোবাইল নম্বর অবশ্যই SMS অ্যালার্টের জন্য ব্যাংকের সাথে যুক্ত করে রাখুন, যাতে কোনো সমস্যা হলে দ্রুত ধরা পড়ে।